আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভিডিওটা শুরু করলাম আমার মাশরুম ঘর থেকে। কয়েকদিন থেকে কিন্তু আপনারা ভিডিও দেখতেছেন। কি ভিডিও দেখতেছেন বলেন তো? যে আমার মাশরুম ঘরে অতিথি আসতেছে, আমার মাশরুম ঘরে প্রশিক্ষণ চলতেছে। আবার এক সময় আমিও চলে যাচ্ছি কোথাও না কোথাও মাশরুমের প্রশিক্ষণ দিতে, আর মাশরুম সম্বন্ধে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। আসলে কি মাশরুম কি ব্যাঙের ছাতা? না, মাশরুম পুষ্টির ছাতা। তো অনেকেই বলে গরমকালে নাকি মাশরুম হয় না। কে বলেছে গরমকালে মাশরুম হয় না? গরমকালেও মাশরুম হয়, কিন্তু অতিরিক্ত গরমে মাশরুমটা বের হতে একটু দেরি হয়, কিন্তু গরমকালেও মাশরুম চাষ করা সম্ভব। তার প্রমাণ আমি নিজেই। সবাই কিন্তু একটু মাশাআল্লাহ বলবেন। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর গরমকালে খালের বেড থেকে মাশরুম আসছে, কত সুন্দর। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন, একটু মাশাআল্লাহ বলবেন। দেখছেন কত সুন্দর আর কত বড়, দেখেই মন প্রাণ শান্তি। তো সকাল সকাল মাশরুম ঘরে আসলাম। আজকে অনেক কটা মাশরুম উঠবে, তো সেই মাশরুমগুলো উঠাবো। উঠে আজকে মাশরুম কষা রান্না করব আর একটু খিচুড়ি রান্না করব, মনে মনে ভাবছি। তো কে কে খাবেন বলেন? কে কে মাশরুম কষা খেতে চান? মাশরুম কষার খিচুড়ি কি ভিডিওটা দেখবেন? আপনারা যদি দেখতে চান কমেন্ট বক্সে কমেন্টস করবেন যে মাশরুম কষা কীভাবে রান্না করছেন, ভিডিও চাই, অবশ্যই আপনাদেরকে ভিডিও দিব। আর আপনারা যদি না চান তাহলে কিভাবে দিব? আর একটা কথা বলি, আপনারা ভিডিও দেখেন আর বা না দেখেন, আমি তো ভিডিও করবই, কারণ আমার মাশরুমটাকে পরিচিতি করার জন্য আমাকে ভিডিও করতেই হবে, আমার থাকতেই হবে। মানুষের এত সমালোচনা শুনেছি, ফেসবুকে ভিডিও করতে আসে, সফলতা না নিয়ে যাব? ফেসবুক মামা আপনি কবে সফলতা দিবেন বলেন? তো যাই হোক, একটু মজা করলাম, কেউ কিছু মনে করবেন না। তো সকাল সকাল চলে আসলাম যে মাশরুম ঘরে। ইনশাআল্লাহ দেখেন গরমকালেও কিন্তু আমার স্নেহা মাশরুম ঘরে দেখেন স্পুন প্যাকেট থেকে দেখছেন কত মাশরুম উঠছে। এর আগে অনেক কয়বার এই বেড থেকে মাশরুম উঠেছি, তারপরে হয়েছে। তো সবসময় আপনাদের সঙ্গে ভালো জিনিসটা শেয়ার করি। আর একটা জিনিস শেয়ার করি, এটা সবার জানা উপকার যারা মাশরুম চাষ করে। মাশরুম ঘরে কিন্তু গরমকালে প্রচুর তেলাপোকার আক্রমণ হয়। তো তেলাপোকাকে মারার জন্য কিন্তু মাশরুম ঘরে আপনি কোনো রকমের কোনো ওষুধ ব্যবহার করবেন না। আপনি যদি তেলাপোকা মারার জন্য কোনো ওষুধ ব্যবহার করেন সেটাতে আপনার মাশরুমের ক্ষতি হবে। সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, যখন আপনার ঘরে তেলাপোকার আক্রমণ দেখবেন সেই ঘর থেকে মাশরুমের বেড সরে ফেলবেন, তারপরে ওখানে ঘরে আপনি কোনো তেলাপোকা মারার ওষুধ দিতে পারেন। কিন্তু মাশরুম থাকাকালীন আপনি ওখানে কোনো ওষুধ দিতে পারবেন না। আর আমার মাথায় আরেকটা বুদ্ধি আছে, মাশরুম আপা বলতেই আরেকটা বুদ্ধি। কেমন? আমি বাড়িতে একটা বিলাই রাখছি, বুঝছেন, ছোট্ট একটা বিলাই পুষছি। আমি রাতের বেলা আমার মাশরুম ঘরে বিলাইটাকে আমি ছেড়ে দিই। ছেড়ে দেওয়ার পরে যখন মাশরুম ঘরে আমার বিড়ালটা থাকে। আর তেলাপোকা আসে, আমার বিড়ালটা তেলাপোকা ধরে ধরে মারে এখানে ফেলে রাখে, খায় না। আমার বিড়ালটা তেলাপোকা খায় না, শুধু তেলাপোকাকে মারে রাখে। আর বিলাইটা আমাদের পোষা বিড়াল, বিলাইটাকে আমি সেইভাবেই দেই। বিড়াল আমার মাশরুম ঘরে ঢুকলে আমার মাশরুমের কোনো ক্ষতি হবে না। আর বিড়ালটা আমার মাশরুম ঘরে কোনো কিছু নষ্ট করবেও না, কোনো মাশরুমেও মুখও দিবে না, কারণ আমাদের পোষা বিড়াল। দেখবেন আপনার যখন যে কোনো একটা জিনিস পোষা পালবেন, আপনি তার কাছে মাছ গোস্ত রাখেন না কেন, সে খাবে না। তো সেইরকম আমি একটা বিড়াল পুষছি, আমার মাশরুম ঘরে ছেড়ে দেই রাতের বেলা, প্রতিদিন প্রয়োজন হয় না, মাঝে মাঝে। তো তেলাপোকা মাশরুম ঘরে আসবে, আসে যেরকম করে আপনার মাশরুমটাকে নষ্ট করবে, মানে তেলাপোকাও মাশরুমটা খায়, তেলাপোকাও জানে মাশরুম একটু পুষ্টিকর খাবার, এই জন্য তেলাপোকা মাশরুম খেতে আসে, বুঝছেন? তো এই যে এখানে তেলাপোকা আসছে, আসে এখানে মাশরুম খেয়েছে। তো আমি এই বেডটাই সরে ফেলবো, এখানে আর রাখবো না, কারণ তেলাপোকার কাছে কিন্তু মুখে অনেক লালা জীবাণু থাকে। তো এই বেডটাই আমি এখান থেকে সরাই ফেল দিব, এখানে মাশরুম ঘরে এই বেডটা আমি আর রাখবো না।
তো স্নেহা মাশরুম ঘরে এই যে দলে দলে মানুষ আসতেছে, এই যেটা স্নেহা মাশরুম ঘরের এক ধরনের সফলতা, এটা কিন্তু একদিনে আসেনি, এটাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, তারপরে সফলতাটা আসছে। তো যাই হোক, অনেক কথাই বললাম, আমার কথাতে যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে সমস্ত মানুষগুলো আসে, এটাকে নিয়ে কি আমাকে কম কথা শুনতে হয়? কম কথা শুনতে হয় না, প্রচুর কথা শুনতে হয়। কিন্তু আমি যে কারো কাছে যাই কথা নালিশ করবো, বিচার দিব, আমাকে যে সুবিচার পাবো এরকম কখনো পাইনি। তো সবাই আমার সঙ্গে থাকবেন, দোয়া করবেন, আমাকে সাহস দিবেন যেন আমি আরও সামনে এগিয়ে যেতে পারি। তো ভিডিওটা বেশি বড় করবো না, বেশি ভিডিও বড় করলে আপনারা আবার দেখবেন না। তো আরেকটা কথা বলি, সুস্থ থাকার জন্য মাশরুম দেহের জন্য অনেক উপকার। সুস্থ সবল দেহ চান, নিয়মিত মাশরুম খান। অনেকের আবার একটা প্রশ্ন থাকে, গর্ভবতী মায়েদের কি মাশরুম খাওয়া যাবে? গর্ভবতী মায়ের আর মাশরুম বেশি করে খাবে, কারণ কি জানেন, একটা মেয়ে যদি গর্ভকালীন সময় মাশরুম খেতে পারে, তার পেট থেকে যে বাচ্চাটা হবে সেটা একদম সুস্থ সবল বাচ্চা হবে। এটা আমার কথা না, এটা ডাক্তারের কথা। আপনারা ডাক্তারের কাছ থেকে শুনবেন, আপনারা এটা রেজাল্ট পাই যাবেন। তো আমার মাশরুম ঘর ভিডিওটা আপনাদেরকে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর যদি কেউ মাশরুমের প্রশিক্ষণ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।